নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এক বাটি আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে নিলাম। এবার এটাকে চারবার পাঁচবার ছবার যতবার ইচ্ছে মানে ইচ্ছা ধোবো, যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে। তারপর এটাকে আমি ভিজিয়ে সারা রাত্রি রেখে দেবো, কারণ ভিডিওটা আমি রাত্রে করছি। সারা রাত্রি ছোলার ডালটা আমি ভিজিয়ে রাখছি, সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ছোলার ডালটা সারা রাত্রি ভেজানো ছিল, ভালো করে আবারও ধুয়ে নিয়েছি। এবার একটা কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি। এটাকে একটু সেদ্ধ করে নেব। জাস্ট একটা সিসি করে হবে যখন তখন নামিয়ে দেবো, সিটি দেবো না। আর এর মধ্যে আমি কিচ্ছু দেবো না, সিসি করলে নামিয়ে নেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা ঝাঁঝরি বাটির মধ্যে ঢেলে দেবো। আর জলটা আমার প্রয়োজন নেই, জলটা অন্য কোনো কাজে লাগিয়ে দেবো। এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। জলটা পুরো ঝরে গেছে। এবার এটাকে বেটে নেবো। অল্প অল্প করে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এটা বেটে নিয়েছি। এবার কটা কাঁচা লঙ্কা নিয়েছি আর এক টুকরো আদা, এটাকেও একটু পেস্ট করে নেব। লঙ্কার পেস্টটা যে করে নিয়েছি, আর কড়াইতে সর্ষে তেল বসিয়ে দিয়েছি এক চামচ মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন এই পেস্টটা দিয়ে দেবো। বেশি ভাজার দরকার নেই, মিনিট খান মিনিট দুয়েক ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন বেটে রাখা ডালটার মধ্যে দিয়ে দেবো, ডাল বাটাটা। এখনও লবণের ব্যবহার করিনি, এখন আমি লবণটা দিয়ে দেবো। একেবারে শুকনো শুকনো করবো নাড়তে নাড়তে। তোমরা বুঝেই গেছো আজকে আমি ছোলার ডালের ডাল পুরি বানাচ্ছি। ডাল পুরিরই এই পুরটা হচ্ছে। একদম যতক্ষণ না ঝুরঝুরে হয় ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। হয়ে গেছে, এই যে কড়াই থেকে একেবারে ছেড়ে উঠে আসছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এটা করতে কিন্তু অনেক সময় লাগে, পনেরো কুড়ি মিনিট সময় লেগে যায়। গ্যাসটা এবার বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে একটা কৌটোর মধ্যে ভরে নিয়েছি। আর এদিকে আমি আটার ময়দা মিশিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ আর দেবো রিফাইন অয়েল। এটাও অল্প দেবো, এক চামচ মতো, এক চামচেরও কম দিলাম, বেশি দেওয়ার দরকার নেই। এই যেভাবে আমরা লুচি রুটি লুচি পরোটার জন্য যেভাবে আটা মাখি সেভাবে এটাকে মেখে নেব। খুব শক্তও করবো না, খুব নরমও করবো না, মাঝারিভাবে এটাকে মেখে নেব। এটাকে ভালো করে ময়নটাকে দিয়ে নিচ্ছি।
অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে মাখবো, একবারে বেশি জল দেবো না। এটা মাখা হয়ে গেছে। লুচির মতো আমি লেচি কেটে নিয়েছি। আমরা লুচি একটু বড় বড়ই করি, এরকম বাটির মতো করে নেবো, একটু বড় করে একটু বাটির শেপ দিয়ে নেবো। যত বড় শেপ বাটিটা করবো পুরটা আমি তত বেশি দিতে পারবো। এবার এখান থেকে পুর নিয়ে নিলাম, পুরটা বেশি করেই নেবো, ভরে দিলাম। পুরো মুখটাকে এভাবে বন্ধ করে সবগুলোকে একসাথে নেব, একটু পাকিয়ে নেব, চেপটে দিলাম। এইভাবে পুর ভরলে পরে একটুও পুর বেরোবে না। আর পুরো কচুরির মধ্যে, কচুরি ঠিক না, আমি ডালপুরি বানাচ্ছি, পুরোটার মধ্যে পুর হবে। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, আমিও আগে জানতাম না, ধীরে ধীরে শিখেছি। বাটিটা যত বড় করা হবে পুরটা কিন্তু ততটা বেশি দেওয়া যাবে। আমার এখনও কমেন্ট শো করছে না বন্ধুরা, কী যে প্রবলেমে আছি কি বলবো। সবার পরিবারে যাচ্ছি, অথচ সবাই ভাববে আমি যাচ্ছি না। পুর নিলাম, অনেকটা করে পুর দেবো, পুরো মুখটা বন্ধ করে দিলাম। সবগুলো একে একসাথে চেপে নিয়ে একটুখানি পাকিয়ে নেব, চেপটে দেবো। এভাবে আমি সবগুলোর পুর ভরে নেব। তো পুর ভরা হয়ে গেছে। চাকি আর বেলনের মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি আটা দিয়ে, আটা বা ময়দা ছড়িয়ে বেলবো না। এদিকে গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু হালকা হাতে বেলবো, খুব বেশি চাপ দেবো না। তেল গরম হতে হতে আমি কয়েকটা বেলে নিই। বেলে বেলে একটা থালার মধ্যে তুলে নেবো। আমার আঙুলের মধ্যে খুব আটা লেগে আছে, আটা ময়দা মাখলাম তো আর হাতটা ধোয়া হয়নি, একেবারেই ধোবো। আর শীতকাল তো হাত ভীষণ শুকিয়ে যায়। এভাবে আমি সবগুলোকে বেলে নেব। আমার অনেকগুলো বেলাও হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেবো। সবগুলো কিন্তু সুন্দরভাবে ফুলবে। এই যে ফুলে উঠেছে। আর আমরা একটু লাল লালই পছন্দ করি, একদম কাঁচা কাঁচা জিনিসটা পছন্দ করি না। সবগুলো ফুলবে, একটাও যে ফুলবে না তা না।
এভাবে আমি সবগুলো ভেজে নেব। তো ভীষণ টেস্টি হয় খেতে, তোমরা সবাই জানো বন্ধুরা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দিও। আর নতুন যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবগুলো ফুলবে, একটাও যে ফুলবে না তা না, প্রত্যেকটা ফুলবে।